আছিস বলে তাই আমিও যে হাসি।
ঢালিউডের জনপ্রিয় নায়িকা apu biswas আবারও ভক্তদের মন জয় করলেন নতুন ফটোশুটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা একগুচ্ছ ছবিতে তিনি প্রকাশ করলেন নিজের আবেদনময়ী ও অনন্য রূপ। ক্যাপশনে লিখেছেন, time and tide wait for none, সঙ্গে আগুন ইমোজি, যেন সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলার বার্তাই দিলেন তিনি। এতে লাস্যময়ী রূপে ধরা দিয়েছেন অভিনেত্রী।
শুধু থাকিস আমার।
রবিবার রাতে apu biswas তার অফিসিয়াল পেজে ভিডিওটি আপলোড করেন। ভিডিওতে ডিপ মেরুন রঙের ফ্লোর টাচ গাউন আর ওড়নায় ধরা দিয়েছে এই চিত্রনায়িকা। ভিডিওতে কখনো হেসে, কখনো নেচে, আবার কখনো দুষ্টু মিষ্টি খুনসুটিতে ধরা দিয়েছেন apu biswas। এই ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ব্যাকগ্রাউন্ডে একটি রোমান্টিক গান জুড়ে দিয়েছেন ঢালিউড কুইন। গানটি হলো, তুই চাইলে আমি তোকে ভালোবেসে বহুদূরে কোথাও পালাবো, শুধু থাকিস আমার হয়ে বুকে, সব সামলে সুখের ঘর সাজাবো, নে আগলে তুই আমায়, আমি তোমার কাছে বাঁচি, তুই আছিস বলে তাই আমি আজ এ হাসি।
তুই চাইলে
ছবিগুলোতে অপুর মুখাবয়ব থেকে প্রতীয়মান হয় আত্মবিশ্বাস আর কোমল নারীত্বের অনন্য মেলবন্ধন। মৃদু আলোয় খেলা, সূক্ষ্ম অভিব্যক্তি এবং অভিজাত পোজ যেন সময়ের গতিবিধিকে চ্যালেঞ্জ করে বলছে, সত্যিকার তারকা কখনো পুরনো হয় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপুর এই ফটোশুট মুহূর্তে ছড়িয়ে পড়ে ভক্তদের প্রশংসা আর ভালোবাসায়, যেখানে প্রত্যেকে তাকে নতুন রূপে দেখে উচ্ছ্বসিত। apu বিশ্বাসের দীর্ঘ ক্যারিয়ারের উত্থান পতনের অভিজ্ঞতা তাকে আরও দৃঢ় এবং বাস্তববাদী করে তুলেছে। এই ফটোশুট যেন তার সেই যাত্রার নতুন অধ্যায়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে সব সময় নবায়ন করার যে বার্তা তিনি দিয়েছেন, তা শুধু ব্যক্তিগত জীবনের প্রেরণায় নয়, বরং ঢালিউডের অন্যান্য তারকাদের জন্য এক দৃষ্টান্ত। apu biswas দীর্ঘদিন ধরেই ঢালিউডের প্রথম সারির অভিনেত্রীদের একজন। ব্যক্তিগত জীবন ও ক্যারিয়ারের নানা উত্থান পতনের মধ্য দিয়েও তিনি নিজের অবস্থান ধরে রেখেছেন দৃঢ়ভাবে। এই নতুন ফটোশুট যেন প্রমাণ করে, সময় চলে যায়, কিন্তু প্রকৃত তারকার আবেদন কখনো ম্লান হয় না। বিনোদন প্রেমীরা মন্তব্য বিভাগে প্রশংসা আর শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন তার পোস্ট, যা প্রমাণ করে অপুর জনপ্রিয়তা এখনও তুঙ্গে। হয়তো এটাই তার ভক্তদের প্রতি নীরব বার্তা, সময়কে আঁকড়ে ধরে সৌন্দর্য প্রতিবাদ নিয়ে এগিয়ে যেতে চান তিনি।
তোর সাথে আজীবন।